মেঘের আকাশ রে। আরে বাবা রে, এ ভুট্টে ক্ষেত কার রে? এত সুন্দর ভুট্টে গাছ কার?
আরে বাপুরে কইস না, আমারই বুট্টি এগুলি।
কি ডারি এরকম করে ঝাড় হয়েছে আল্লাহ। কাকতাড়ুয়া আবার ভূত হয়ে গেল নাকি আল্লাহ? টেস্ট করি আবার দিয়ে কথা কই। এ ভুট্টের কি জাত?
আলাক্সা।
তোর মা কাকতাড়ুয়া কথা কচ্ছে।
কথা কইলে কিডা? এই শালার ভূত টুত নাকি রে? দুপুর বেলা কেউ তো নাই, আমার তো গাও শিগগিরই উঠতেছে রে।
No, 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 no.